হ্যালো ছোটরা, আজকে আমরা পড়ব মনীষীদের ছড়া।
আজকের প্রথম ছড়াটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতা লিখেই রবীন্দ্রনাথ নোবেল পুরস্কারে, বিশ্বের তিনি কবিগুরু বলে সবাই চিনতে পারে। আবার পড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতা লিখেই রবীন্দ্রনাথ নোবেল পুরস্কারে, বিশ্বের তিনি কবিগুরু বলে সবাই চিনতে পারে। পরবর্তী কবিতাটি হল স্বামী বিবেকানন্দ। মানবিকতার পূজারী তো তিনি, নেন রামকৃষ্ণের শিষ্যত্ব। বিবেকানন্দ নামে তাকে চিনি, যিনি নরেন্দ্রনাথ দত্ত। আবার পড়ি, স্বামী বিবেকানন্দ। মানবিকতার পূজারী তো তিনি, নেন রামকৃষ্ণের শিষ্যত্ব। বিবেকানন্দ নামে তাকে চিনি, যিনি নরেন্দ্রনাথ দত্ত। পরবর্তী কবিতাটি হল শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সব ধর্মই সত্য এবং যত মত তত পথ, বলেছেন তিনি শ্রীরামকৃষ্ণ মানুষের জয়রথ। আবার পড়ি, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সবই ধর্মই সত্য এবং যত মত তত পথ, বলেছেন তিনি শ্রীরামকৃষ্ণ মানুষের জয়রথ। পরবর্তী কবিতাটি হল নেতাজি সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ বাহিনী গড়েন ভারত স্বাধীন করতে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে ব্রিটিশ পারেনি ধরতে। আবার পড়ি, নেতাজি সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ বাহিনী গড়েন ভারত স্বাধীন করতে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে ব্রিটিশ পারেনি ধরতে। পরবর্তী কবিতাটি হল দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু উপাধি পান চিত্তরঞ্জন, অসহযোগ আন্দোলন লড়তে নিজের বসত বাটি দান করলেন চিত্তরঞ্জন সেবা সদন গড়তে। আবার পড়ি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
দেশবন্ধু উপাধি পান চিত্তরঞ্জন অসহযোগ আন্দোলন লড়তে, নিজের বসতবাটি দান করলেন চিত্তরঞ্জন সেবা সদন করতে। পরবর্তী কবিতাটি হল ঋষি অরবিন্দ। বীর বিপ্লবী শ্রী অরবিন্দ ব্রিটিশকে তুচ্ছ মেনে লড়েছেন তিনি দেশের জন্যে অসীম শক্তি হেনে। আবার পড়ি ঋষি অরবিন্দ। বীর বিপ্লবী শ্রী অরবিন্দ ব্রিটিশকে তুচ্ছ মেনে লড়েছেন তিনি দেশের জন্যে অসীম শক্তি হেনে। পরবর্তী কবিতাটি হল রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের নাম গাথা ভারতবাসীর মনে, তিনি আমাদের পথ দেখালেন বাংলার নবজাগরণে। আবার পড়ি রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের নাম গাথা ভারতবাসীর মনে, তিনি আমাদের পথ দেখালেন বাংলার নবজাগরণে। পরবর্তী কবিতাটি হল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বীরসিংহের ঈশ্বরচন্দ্র সবাই তাকে জানে, নদী তো নয় সাগর ছিলেন বিদ্যা এবং দানে। জ্ঞানে ছিলেন মহাপণ্ডিত, কাঁপতেন না ভয়ে, তার পরিচয় মিশে আছে বর্ণ পরিচয়ে। আবার পড়ি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বীরসিংহের ঈশ্বরচন্দ্র সবাই তাকে জানে, নদী তো নয় সাগর ছিলেন বিদ্যা এবং দানে। জ্ঞানে ছিলেন মহাপণ্ডিত, কাঁপতেন না ভয়ে, তার পরিচয় মিশে আছে বর্ণ পরিচয়। পরবর্তী কবিতাটি হল মহাত্মা গান্ধীজি। হিংসা তো নয় অহিংসাতে দেশ করেছেন জয়, জাতির জনক মহাত্মাজির এমনই পরিচয়। আবার পড়ি মহাত্মা গান্ধীজি। হিংসা তো নয় অহিংসাতে দেশ করেছেন জয়, জাতির জনক মহাত্মাজির এমনই পরিচয়। পরবর্তী কবিতাটি হল জগদীশচন্দ্র বসু।
বিনা তারে খবর পাঠানো যায় দূরে, গাছেদেরও আছে প্রাণ। জগদীশচন্দ্র বসু তো জানলেন, তাকে জানাই সম্মান। আবার পড়ি, জগদীশচন্দ্র বসু। বিনা তারে খবর পাঠানো যায় দূরে, গাছেদেরও আছে প্রাণ। জগদীশচন্দ্র বসু তো জানালেন, তাকে জানাই সম্মান। পরবর্তী কবিতাটি হল ডাক্তার বিধানচন্দ্র রায়। চিকিৎসা নয় তো শুধু এই বাংলার, তিনিই তো রূপকার। বিধানচন্দ্র রায়ের কাছ থেকে নেব নতুন অঙ্গীকার। আবার পড়ি, ডাক্তার বিধানচন্দ্র রায়। চিকিৎসা নয় তো শুধু এই বাংলার, তিনিই তো রূপকার। বিধানচন্দ্র রায়ের কাছ থেকে নেব নতুন অঙ্গীকার। পরবর্তী কবিতাটি হল কাজী নজরুল ইসলাম। বর্ধমানের চুরুলিয়া গ্রামে জন্মেছিলেন তিনি, বিদ্রোহী কবি নজরুল, কবিতায় গানে চিনি। আবার পড়ি, কাজী নজরুল ইসলাম। বর্ধমানের চুরুলিয়া গ্রামে জন্মেছিলেন তিনি, বিদ্রোহী কবি নজরুল, কবিতায় গানে চিনি। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। ভালো থেকো।